নমস্কার জানাই সকলকে। আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি স্বামীনারায়ণ মন্দিরে। স্বামীনারায়ণ মন্দিরের সৌন্দর্য আমাদের ভীষণভাবে মুগ্ধ করেছে, তাই সেই সুন্দর মুহূর্ত আপনাদের সামনেও তুলে ধরলাম। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবে যে আপনাদের কেমন লাগলো। আশা করছি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকুন, আর আমরাও অলওয়েজ আপনাদের পাশে আছি। আর এখানে শুধু মন্দির আছে যে তা না, তার পাশাপাশি খাওয়ার জন্য আলাদা ব্যবস্থাও করা আছে, রেস্টুরেন্টও আছে, আর পাশেও বাচ্চাদের পার্ক আছে সুন্দর। পার্কের কিছু সুন্দর মুহূর্ত চলুন আপনাদের সামনে তুলে ধরি। আমার ভাইজি চলে এসেছে, আমাকে বলছে পিপি চলো পার্কে যাব। তো আমিও চলে এসেছি পার্কে। আর দেখতেই পাচ্ছেন সবাই, ও এখন স্লিপ চড়বে। আমি বলছি সাবধান সোনামা, সামনে কিন্তু কাদা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কাদা। আর সবার কাছে আমার একটা অনুরোধ আছে, যারা এখনও স্বামীনারায়ণ মন্দিরে আসেননি অবশ্যই একবার এসে ঘুরে যান, আশা করছি খুবই ভালো লাগবে। আর এদিকে আমিও চলে এসেছি, আমারও সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তাই ভাবলাম একটু দোলনা চড়ে নিই। এক মুহূর্তের মধ্যে আমি যেন ছোটোবেলায় ফিরে গেলাম। আমার সত্যি দোলনা চড়তে ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আজ এখানেই শেষ করলাম, টাটা বাই।